তো গাইস এখন রান্না করছি হচ্ছে ছোলার ডাল। তো এই যে ডালটা সিদ্ধ করে নিয়েছি। এই যে নিয়ে এখানে হচ্ছে নিরামিষ আলুর দম। তো এখানে ছোলার ডালের জন্য একটু মশলা কষাচ্ছি, আদা, জিরে, কাঁচা লঙ্কা, একটু টমেটো দিয়ে বেটে নিয়ে তাই করছি। আজকে নিরামিষ রান্না করছি। আর কিসের জন্য না নিরামিষ হচ্ছে সেটা তো তোমরা সবাই জানোই, সেটা তো প্রথমেই বললাম। তো এবার ডালটা একটু ফুটুক, আমি বাদ বাকি কাজগুলো সেরে আসি। Hello friend, welcome to back my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আজকে হচ্ছে শিবের মাথায় জল ঢালবো। তার জন্যে দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, আর রান্না বান্না সব নিরামিষ করেছি আজকে। তো এখন এসেছি বেলপাতা নিতে। তো চলো বেলপাতাটা নিয়ে নিই। তো এই দেখো আমাদের বেলপাতা, মানে বেল গাছ। তো এখান থেকে দুটো পাতা নিয়ে নিই, আর ফুল কিনে নিয়ে এসেছি। তো আজকে গাছে বেশি ফুল ফোটেনি, এই যে নীলকণ্ঠ ফুল গাছে বেশি ফুল ফোটেনি, দুই একটা ফুটেছিল সাদা নীলকণ্ঠ, তো কিনে নিয়ে আসা হয়েছে। আর আকন্দ ফুলের মালাটা আজকে পাইনি, কারণ আজকে সকালবেলা এসে সবাই নিয়ে গেছে, যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো সবাই আজকে শিবের মাথায় জল ঢালবে। তো চলো বেলপাতাটা নিই, তারপর পুজোটা সেরে দিই, পুজোটা সেরে নিই। তো এই যে বেলপাতা, এটা ভালো লাগছে, এই পাতাটা খুব সুন্দর। একটা, দুটো আর একটা, এই যে। তো এই যে বেলপাতা তুলে নিয়েছি তিনটে। তো চলো যাই এবার ঘরে। আর শাশুড়িকে আগে খেতে দিয়ে দিয়েছি, ওই যে উনি খাচ্ছে। তো গাইস শাশুড়িকে খেতে দিয়ে দিয়েছি আগে, তো দেখো উনি খাচ্ছে। এই যে আমাদের শিব ঠাকুর।
তো বন্ধুরা, আমি ভোলে বাবার মাথায় জল ঢাল মানে দুধ ঢালা শুরু করে দিয়েছি। তো আমি এই প্রথমবার দুধ ঢালছি, আগে মন্দিরে গিয়েই ঢালতাম, মানে শ্রাবণ মাসে নয়, এমনি শিবরাতে।
তো এই শিব ঠাকুরের মূর্তিটা হচ্ছে মানে শিবলিঙ্গটা হচ্ছে তোমার নতুন কিনে এনেছি, আর এইবারই শ্রাবণ মাসের সোমবারে জল ঢালছি। তো ছোটো ঘটি নেই বলে তাই গ্লাস দিয়ে ঢালছিলাম, তো একটু অসুবিধা হচ্ছিল, বাইরে পড়ে যাচ্ছিলো। তো যাই হোক কষ্ট মষ্ট করে ঢেলে নিলাম এই সোমবার। সামনের সোমবার একটা ঘটি কিনে নিয়ে আসবো। আর আকন্দ ফুলের মালা না পাইনি, তাই নীলকণ্ঠ ফুলের মালা পরিয়ে দিলাম, আর একটা ধুতরা ফুল দিয়ে দিয়েছি, আর একটা কাটা, আর বেলপাতা তো গাছের থেকেই নিয়েছি। তো আমি ভোলে বাবার মাথায় এইভাবেই জল ঢাললাম।
তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট। তো যেমন পেরেছি সেরকমভাবে দিয়েছি, ঘরে দিয়েছি, ঘরে শিব ঠাকুরের মাথায় জল ঢাললাম। তো আমি যেমনভাবে পেরেছি সেরকমভাবে করেছি, মনে মুক্তি থাকলে সব ভক্তি। তো চলো এবার হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, তিনটে বাজে দশ মিনিট বাকি, মেয়েকে দিয়ে দিই খেতে, আর আমি খাবো। আর শাশুড়ির খাওয়া হয়ে গেছে, আমি স্নান করার আগেও খেতে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমরা দুজনে খাবো, তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, তো ও গেছে, আমাদের পাড়ার একটা কাকিমা মারা গেছে, তো সেখানে শ্মশানে গেছে নিয়ে। তো এখন আমরা দুজনে খাই, ও আসলে তারপর ওকে দুটো রুটি বানিয়ে দেবো। তো গাইস এখন বসে পড়েছি খেতে। এই যে রুটি নিয়েছি, ছোলার ডাল আর আলুর তরকারি। আর মেয়েকে, মেয়ে আলুর তরকারিটা ঝাল হয়েছে বলে তাই ওকে ডাল দিয়েছি, ছোলার ডাল। তো যে ও খাচ্ছে, এবার আমিও খাবো। আমি ছিঁড়ে দেবো?
হুম।
এরকম ভাবে ছিঁড়তে।
আমি পারি না ছিলতে তো মা, পারি না ছিলতে, তাই জন্য আমি দুই হাত দিয়ে চিনি।
কি তুমি পারো না ছিঁড়তে? না, এটুকু খেতে লাগো, তারপর আমি আবার ছিঁড়ে দেবো।
আর আর নয় না,
এ দেখো কেমন হয়েছে ডালটা,
বলো।
ভালো হয়েছে? ঝাল হয়েছে? খেতে পারবে তো সব? ঠিক আছে।
তো বন্ধুরা মেয়ে তো খাওয়া শুরু করে দিয়েছে, এখন আমি ভোলে বাবার নাম করে খাওয়া শুরু করে দিচ্ছি। তো হর হর মহাদেব। তো চলো একটু খাওয়া যাক। তো যারা যারা ভোলে বাবার ভক্ত তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক করে রাখবে। আর ভোলে বাবার কাছে কামনা করি যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে।
তখন খাটটা তখন ভালো ছিল, রোদটাও ছিল অনেক ভালো ছিল,
কি
খাট ভালো ছিল আর রোদটাও ভালো ছিল।
না তো বন্ধুরা দেখো বাইরে বৃষ্টি হচ্ছে।
ও মা, ওই ওই গাছটা ভালো, ওই গাছ।
হুম।